হ্যাঁ, আমি বলেছি যে সংখ্যালঘু মোর্চার প্রয়োজন আছে কিনা এটা দেখে নেওয়া। রাষ্ট্রবাদী মুসলিম যারা বিজেপি করেন, মাহফুজা খাতুন থেকে মোহাম্মদ আলী, বা আমাদের যারা সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান আছেন চার্লস নন্দী থেকে অন্যরা, তারা বিজেপির কার্যকর্তা হিসেবে কাজ করবে। বিজেপির তো গঠনতন্ত্রে কোথাও বলা নেই যে কেবলমাত্র হিন্দুরা হবে, এটা মমতা ব্যানার্জিরা বলেন। আমাদের হিন্দুত্ববাদী দলের স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয়। আমরা কখনো হিন্দুত্বের নামে ভোট চাই না। আমরা সব সময় বিকাশের নামে, বিকশিত ভারতের নামে, রাষ্ট্রবাদের নামে ভোট চাই। তাই আমি আমার কনসেপ্টে বলেছি যে সংখ্যালঘু মোর্চার যারা নেতৃত্ব আছেন তাদের কতটা সংখ্যালঘু মোর্চা খুলে রাখার দরকার আছে এটা নিয়ে ভাবা উচিত। এবং যারা রাষ্ট্রবাদী মুসলিম আছেন তাদের প্রয়োজন হলে পার্টির মূল মেন স্ট্রিমে কাজ করানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। বিজেপি কখনো কোনো একটা ইন্ডিভিজুয়াল কাস্ট, কমিউনিটি, রিলিজিয়ানকে নিয়ে মেম্বারশিপ দেয় না। Membership for all adult should get, মানে স্কোপ আছে তার মেম্বারশিপ নেওয়ার। অর্থাৎ সে আমাদের যারা ইম্পর্টেন্ট লিডার মাহফুজা খাতুনদের মতো, তারা ফাংশন করবেন পার্টির মধ্যে থেকে।
শুভেন্দুদা, আপনি রবিবার যেমনটা জানিয়েছিলেন যে নবান্ন অভিযানের প্রয়োজনীয়তা অনুভব করছি, আজকে 17ই জুলাই আপনার এরকম একটা বক্তব্য দলকে জানাবেন বলে সেদিন আপনি জানিয়েছিলেন। নবান্ন অভিযান নিয়ে আপনি কিছু ভাবছেন?
না, নবান্ন অভিযান দল ডিক্লেয়ার করবে। অ্যাজ এ হোল ধাপে ধাপে কর্মসূচিটাকে বাড়াতে হবে। আমি যেমন বলেছিলাম যারা ভোট দিতে পারেননি তাদেরকে রাজ্যপালের কাছে কালকে নিয়ে গেছি। আমি রাষ্ট্রপতি মহোদয় এবং ইসিআই দুজনকেই মেল করেছি দেখা করার অনুমতি চেয়ে। যারা ভোট দিতে পারেননি, ভোট দিতে দেওয়া হচ্ছে না কেবলমাত্র হিন্দু বলে, তাদেরকে আমরা সর্বোচ্চ স্তরে প্রশাসন সাংবিধানিক কর্তাদের কাছে নিয়ে যাব। সাথে সাথে আগামীকাল আমি বলেছি জনবিরোধী নীতি মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আমার নির্বাচন কেন্দ্রে একটা প্রোগ্রাম আমি মিছিল ডেকেছি এবং আমি দলের কাছে বলেছি প্রোগ্রাম ডিক্লেয়ার করতে, এবং আমাকে আমাদের যা ইন্টারনাল আলোচনা হয়েছে প্রপার ফোরামে দল গণতন্ত্র হত্যার প্রতিবাদে এবং জনবিরোধী নীতির বিরুদ্ধে দল কর্মসূচি শীঘ্রই ঘোষণা করবে। আজকের হয়তো মিটিংয়ের শেষে হতে পারে, নইলে দলের স্পোক্স পারসন বা দলের প্রেসিডেন্ট জানিয়ে দেবে। আমার প্রস্তাব দল গ্রহণ করেছে। তার মধ্যে আগে গোটা রাজ্য জুড়ে জনমত তৈরি করা, ফাইনালি নবান্ন অভিযান বা আরও বৃহত্তর কর্মসূচিতে যাওয়া। সেক্ষেত্রে আমি বরাবরই বলেছি, সিপিএম বা তৃণমূলের মতো বাংলা বন্ধ, বাড়ি গাড়ি জ্বালাও, বাস পোড়াও, রুগীদেরকে আটকে রাখো, ট্রেনে পাথর ছোঁড়ো, এ কালচার আমরা করতে দেব না। এটা বিজেপির কালচার নয়। বিজেপি এই ভ্যান্ডালিজম মুভমেন্ট করবে না, ডেমোক্রেটিক মুভমেন্টের মধ্যে থাকবে। তাতে যদি পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় হবে। আগামী 22 তারিখ যে সিএসসি ঘেরাও আছে তার পারমিশন দেয়নি কলকাতা পুলিশ। আগামীকাল নর্থ ক্যালকাটা বিজেপির প্রেসিডেন্ট তিনি কোর্টে মুভ করবেন পারমিশন আদায় করার জন্য।
শুভেন্দুদা, আপনি যখন সংখ্যালঘু ইস্যুতে যখন মন্তব্য করছেন, সেই সময় হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে ঝাড়খণ্ড, বিহার, অসম সমস্ত জায়গায় বাংলাদেশ থেকে মুসলিমরা প্রচুর আসছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রভাব পড়ছে এখানে জাতীয়
সাপ্লাই লাইন হচ্ছে পশ্চিমবঙ্গ, মুসলিম নয়, রোহিঙ্গা। এ দেশি মুসলিমদের নিয়েও আমাদের কোনো বাপ ঠাকুরদা চার পুরুষ আছেন, তাদের সঙ্গে কি বিরোধ? বিরোধটা হচ্ছে দুটো ভাবতে হবে, শরণার্থী আর অনুপ্রবেশকারী। মতুয়ারা বা হিন্দুরা বাংলাদেশ ছাড়ছে শরণার্থী, শরণার্থীদের জন্য সিএ। আর যারা অনুপ্রবেশকারী, যারা বেড়া ডিঙিয়ে আসছে, এবং মমতা ব্যানার্জি 72টা জায়গায় মানে কাঁটাতার লাগাতে দিচ্ছেন না রোহিঙ্গাদের ঢোকানোর জন্য, এরা হচ্ছে অনুপ্রবেশকারী। এবং পশ্চিমবঙ্গ হচ্ছে সাপ্লাই লাইন। এই যে সায়েন্স সিটি আছে না, এর সামনে বাসন্তী এক্সপ্রেস হয়ে এই রাস্তা দিয়ে সব ঢুকছে গোসাবা হয়ে, এবং গোটা ভারতে ছড়িয়ে পড়ছে। ইন্দোরে সেক্স র্যাকেট এদের ধরা পড়ছে এরা, দিল্লির জাহাঙ্গীরপুরীতে দাঙ্গা ধরা পড়েছে এরা, হরিয়ানার নুতে আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী এলেন, সেই নুতে যে কমিউনাল ক্লাস হয়েছে সেখানে যারা অ্যারেস্ট হয়েছে, they all are Rohingya, they came from Bangladesh এবং দে মানে came from use the land of West Bengal. It's a very alarming.
না, বলছে জীবন মরণ সমস্যা হয়ে যাচ্ছে, বলছে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে, বলছে অসমে জীবন মরণ সমস্যা।
তো সেটা তো আমরা এখানেই হয়ে গেছি। উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ মাইনরিটি মুসলিম প্রণ ছিল, স্বাধীনতার সময়ও ছিল, স্বাধীনতার পরেও এসেছে, আমাদের তো কোনো বক্তব্য নেই। কিন্তু আজকে 9টা জেলা, তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে কেন? দক্ষিণ 24 পরগনার অবস্থা এটা হয়েছে কেন? এরা কারা? এরা তো ভারতীয় মুসলিম নয়।
এরা হচ্ছে কমপ্লিটলি অনুপ্রবেশকারী এবং এদেরকে ঢুকিয়েছে আগে সিপিএম ভোটের জন্য, আর এখন তৃণমূল সেটাকে পুরো ভরিয়ে দিয়েছে। নইলে ইমাম সাহেবরা বলে যে ভোট সব মমতা ব্যানার্জিকে দিন, মোদিজি হিন্দুত্ববাদী নেতা। আমার তো পেন থেকে, ব্যথা থেকে আমার লেটারে একটা ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি 7.5 লাখ টাকা পেয়েছে ক্যান্সার পেশেন্ট। আমার লেটারে একটা মুসলিম ফ্যামিলি 30 লক্ষ টাকা পেয়েছে আপনার বোন মেরো ট্রান্সপ্লান্ট করতে। সেই ফ্যামিলি যখন বলে যে আপনি হিন্দুদের দল করেন, আপনাকে ভোট দেব না, সে যন্ত্রণার বহিঃপ্রকাশ আজকে আমি ইন ফ্রন্ট অফ মিডিয়া করেছি।
So will you give any proposal to the party of having a non-minority morcha? Will you give this proposal to the party? Was this your proposal today?
না, it's my personal opinion as a BJP delegate. Today I said in front of all dignitaries in Bengal, party should rethink.
শুভেন্দুদা, রাজ্যে সম্প্রতি, এক মিনিট।